দে টাকা দে। ওই, টাকা বের কর, টাকা বের কর, তাড়াতাড়ি টাকা বের কর।
মামা।
ভাই ভাই ধরেন। জরিমানা দিয়ে পরে হেনতে যাবি।
শালা করছে না এখনো। এই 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 নাম রিক্সা থেকে নাম, এদিকে আয়, এদিকে আয়, তুরন্ত নাম, এদিকে আয়, চাপা।
এই মামা, এই মামা, এই মামা, মাইরেন না মামা, এই মামা। আইতেছি মামা, আইতেছি।
এই ফকিরের বাচ্চা, তুই যে রিক্সাটা লাগাই দিলি, আমার গাড়ির মাঠগাট ভেঙে ফেলছিস। মাঠগাট কি তোর বাপে লাগাই দিব? টাকা দে, টাকা দে।
মামা আমার তো দোষ নাই, আপনি তো লাগাই দিলেন।
আবার কথা কয়, একটা থাপ্পড় মারবো তোর। দে টাকা দে।
মামা আমার তো ভুল ছিল না, আপনি তো নিজে ইচ্ছা করে লাগাই দিলেন ওই জায়গায়।
একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দেবো বেটা ফাজিল। আমি ইচ্ছা করে লাগাইছি? টাকা দিয়ে তারপর রিক্সা নিয়ে যাবি, তোর রিক্সা আমি আটকা রাখবো।
মামা আমি তো রিক্সা চালাই খাই, আপনার গাড়ি ঠিক করার মতো এত টাকা আমার কাছে নাই। এবারের মতো মাফ করে দেন মামা, এরকম ভুল আর হইব না মামা।
ওই বেটা, তোর নাটক থামে কই? তোর চাবি কই? দেই, এই গাড়ি চাপা।
মামা চাবি নিয়ে না মামা, মামা আপনার পায়ে ধরি মামা, এবারের মতো ছাড়া দেন মামা।
ওঠ ওঠ, পাসার পাসার, ওঠ ওঠ, রিক্সা চাপা, ওই রিক্সা সাইডে চাপা, চাপা সাইডে নিয়ে আয়, সাইডে চাপা। আজকে তোর রিক্সা চালানো শিখাই দেবো। নিয়ে আয়, সামনে রাখ, রাখ রাখ এই জায়গায়। খাড়া আইতাছি।
কিন্তু কি লোক এটা, নিজে ইচ্ছা করে লাগাই এখন আমার কাছে আছে।
আমার গাড়ি সারার সমস্ত খরচ দিয়া তারপর এখান থেকে রিক্সা নিয়ে যাবে।
মামা আমার ভুল হয়ে গেছে মামা, আমার মাফ করে দেন মামা।
এই এখানে কি হইছে? এই কি হইছে?
আরে ভাই দেখেন না, আমার গাড়িতে বাজাই দিয়ে হেডলাইট ভাঙছে, মাঠঘাট ভাঙছে।
মামা আমার দোষ নেই মামা, আমি যাইতেছি, উনি ইচ্ছে করে বাধাই দেন আমার কাছে জরিমানা চাইতেছে মামা।
ইচ্ছে করে বাজাইছে না? ইচ্ছে করে বাজাইছে। তোরা শালার অটো রিক্সাওয়ালারা খুব খারাপ। দে টাকা দে। ওই, টাকা বের কর, টাকা বের কর, তাড়াতাড়ি টাকা বের কর।
মামা
ভাই ভাই ধরেন। জরিমানা দিয়ে পরে হেনতে যাবি। ভাই আপনার কি কি ভাঙছে?
আমার গাড়ির হেডলাইট ভাঙছে আর মাঠঘাট ভাঙছে।
আচ্ছা ভাই একটা কাজ করেন, সামনে হুন্ডার গ্যারেজ আছে, হুন্ডাটা গ্যারেজে নিয়ে যান, বাইকে যা যা লাগে লাগাইবেন, যে কয় টাকা বিল হয় দিয়া পরে রিক্সা নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে চল গ্যারেজে চল।
মামা এবারের মতো মাফ করে দেন আমারে।
নে হুন্ডা গেছে নে,
দেন না মামা, এবারের মতো মাফ করে।
আয় চল, আয় চল, চল রিক্সা ঘুরা, ঘুরা রিক্সা ঘুরা।
তোর কোনো মাপ নেই, ঘুরা গ্যারেজে চল।
ভাই আমার সাথে আসেন, আসেন। আয় সোহাগ, সোহাগ এদিকে আয়।
জি ভাই।
এই বাইকের হেডলাইট ভাঙছে আর মার্কেট ভাঙছে, লাগাই দে।
ভাই এই গাড়ির মার্কেটে তো অনেক দাম।
যে কয় টাকাই হোক তুই লাগাই দে।
আচ্ছা ভাই লাগা দিতেছে, একটু দাঁড়ান।
কি কয়, এত টাকা আমি করতে দিব?
এই বাইকে যা যা লাগে ভালো করে দেখে চেক করে লাগাই দিবি, কোনো ভুল যেন না হয়।
ঠিক আছে ভাই।
এত চল চল।
আমরা ছাড়া দেন মামা।
ভাই আপনার গাড়ির কাজ সব কমপ্লিট।
বিল কত হয়েছে?
4000 টাকা।
শোন, আমার টাকা পয়সা দেওয়া লাগতো না, গ্যারেজে বিল আইছে 4000 টাকা, বিল দিয়ে ভদ্রলোকের মতো রিক্সা নিয়ে চলে যাবে।
মামা আপনার পায়ে ধরি মামা, আমি এত টাকা কই পাবো?
পাও স্যার, স্যার
আমি রিক্সা চালাই 200 টাকা পাই মামা, আমি এত টাকা করতে দিব?
তুই পাও স্যার,
মামা আমার ভুল হয়ে গেছে মামা, আমি কান্দে ধরতাছি মামা।
এভাবে হইব না, তুই দাঁড়া, দেখি তোর চেক করে দে।
কিরে, এটা কি? এই দে দে, বার কর, বার কর। কিরে, এদের টাকা তোর কাছে বলে টাকা নাই, এটা কি?
মামা, এটা আমার মেয়ের দুধ কেনার টাকা, এই টাকা নিয়ে না মামা।
দেখছেন কত বড় বাটপার, ও কয় ওর কাছে বলে টাকা নাই।
মামা, এটা বাসা ভাড়া, এটা নিলে বাসা থেকে বের করে দিব মামা।
যা সর সর সর, যা
মামা, আমার মায়াটা না খায় থাকবো মামা। মামা,
যা।
এর বিচার আল্লাহ করবো, কেউ না দেখুক, আল্লাহ তো দেখছে। আর যদি কোনো প্রাইভেট কার মারতো তাহলে টাকাটা কি নিতে পারতো? আমি আজকে রিক্সা চালাই বলে টাকাটা নিছে। এর বিচার আল্লাহ করবো, আল্লাহর কাছে বিচার দিলাম।
আমরা রাস্তায় বের হলে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, কিছু কিছু বিষয় মানবিকভাবে বিচার করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।